আজকে আপনাদের সাথে দুইটা ডিম দিয়ে নরম তুলতুলে পারফেক্ট একটা কেকের রেসিপি শেয়ার করব। বাচ্চাদেরকে বেকারির কেক না খাইয়ে বাসায় ঝটপট করে এইভাবে কেক তৈরি করে দিতে পারবেন। বাচ্চারা কিন্তু অনেক বেশি মজা করে খাবে। আর আজকের এই কেকটা আমি তৈরি করেছি আটা দিয়ে। কেক তৈরি করার জন্য প্রথমে আমাদের লাগবে ডিম। এখানে আমি নিয়েছি দুইটা ডিম। ডিমটা ফ্রিজে থাকলে 30 মিনিট আগে ডিমটা ফ্রিজ থেকে বের করে নেবেন। এরপর এখন আমি দিয়ে দিব চিনি। এখানে আমি এক কাপের থেকে একটু কম চিনি নিয়েছি। চিনিটা আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। এখন এই গুঁড়ো করা চিনি ডিমের ভিতরে দিয়ে দিব। এরপর দেব স্বাদ মতো লবণ। এখন আমি সব কিছু ভালোভাবে একসাথে মিশিয়ে নিব। আমি এখানে চিনিটা গুঁড়ো করে দিয়েছি, এতে করে মেশাতে কম সময় লাগবে। আপনারা যদি আস্ত চিনি দেন তাহলে মেশাতে একটু বেশি সময় লাগবে। চিনিটা গলে যাওয়া পর্যন্ত ভালোভাবে মিশিয়ে নেবেন। চিনিটা ভালোভাবে ডিমের সাথে মিশিয়ে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিব তেল। Half cup plus 1/4 cup soybean তেল দিয়ে দিব। এরপর কেক থেকে ডিমের গন্ধটা দূর করার জন্য দিয়ে দিব অরেঞ্জ ফ্লেভার। আপনারা চাইলে এখানে ভ্যানিলা এসেন্স বা যে কোনো ফ্লেভার দিতে পারেন। যদি হাতের কাছে কোনো ফ্লেভার না থাকে তাহলে চাইলে একটু লেবুর রস এবং একটু লেবুর খোসাও গ্রেট করে দিতে পারেন। এতে করেও কিন্তু কেকের ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। তেল দিয়ে আমি আবারও ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিব আটা। আমি আজকের কেকটা আটা দিয়েই তৈরি করব। এখানে আমি নিয়েছি 1 কাপ আটা। দুইটা ডিমের জন্য 1 কাপ আটাই কিন্তু যথেষ্ট। এরপর এখানে আমি 1 চামচের মতো বেকিং পাউডার দিয়েছি। এখন আটাটা নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। এরকম একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। কেকের জন্য কিন্তু পারফেক্ট একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। এখন এই কেকের ব্যাটারটা আমি একটা মোল্ডে ঢেলে নিব। এখানে আমি একটা লেখালেখির কাগজ মোল্ডের মাপে কেটে নিয়েছি। এখন কাগজটা বসিয়ে দিব। এখন এই কাগজের উপরে একটু সয়াবিন তেল দিয়ে মাখিয়ে নিব। মাখিয়ে নেওয়া হয়ে গেলে কেকের ব্যাটারটা ঢেলে দিব। এই কেকটা আজকে আমি চুলায় বেক করে নিব। আপনারা চাইলে ওভেনেও বেক করে নিতে পারবেন। কেকের ব্যাটারটা আমি ঢেলে নিয়েছি। এখন 2 থেকে 3 বার এইভাবে ড্যাব ড্যাব করে নিব। কেক বেক করার জন্য চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি। এরপর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এখন কেকের মোল্ডটা দিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে 35 মিনিট আমি কেকটা বেক করে নিব। আমার কেকটা বেক করে নেওয়া হয়ে গেছে। আমি আপনাদের দেখাচ্ছি কেকটা কিন্তু একদম পারফেক্টভাবে হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কতটা বেশি ফুলেছে। এখন আমি কেকটা চুলা থেকে নামিয়ে নিব। এরপর কেকটা এভাবে করে ছুরি দিয়ে সাইড দিয়ে কেটে নিব। এতে করে মোল্ড থেকে কেকটা আলাদা করতে অনেক সুবিধা হবে। আপনারা দেখতেই পাচ্ছেন কেকটা কিন্তু অনেক বেশি ফুলেছে এবং অনেক বেশি সফট হয়েছে। বাচ্চারা হুটহাট কেক খাওয়ার বায়না ধরলে বেকারির কেক না কিনে দিয়ে বাসায় কিন্তু ঝটপট করে এইভাবে কেক তৈরি করে দিতে পারবেন। আমি আপনাদের সাথে কেকটা কেটে শেয়ার করছি যে কেকের ভিতরটা কতটা বেশি সফট হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমার আজকের এই কেকের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আপনি যদি ইউটিউব থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।